বাংলাদেশের গুরুত্বপূর্ণ জেলা পিরোজপুর, যা একসময় রাজনীতির মাঠে সম্ভাবনার প্রতীক ছিল, সেখানে দীর্ঘদিন ধরে BNP র অবস্থান যেন এক দিকভ্রান্ত যাত্রা। এ জেলার তিনটি আসনের একটিতেও দলটি নিয়মিত জয় পায়নি। কখনো জামানত হারানোর হতাশা, কখনো আবার নিজে প্রার্থী না দিয়ে অন্য জোট সঙ্গীকে সুযোগ দেওয়ার রাজনৈতিক ত্যাগ, সব মিলিয়ে পিরোজপুর যেন BNP র জন্য বারবার হোঁচট খাওয়ার মঞ্চে পরিণত হয়েছে। দুই হাজার এক সালই ছিল একমাত্র ব্যতিক্রম, যখন জাতীয় পার্টি থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করে রুস্তম আলী ফরাজি বিজয়ী হন। তবে এর আগে উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে BNP র প্রার্থী প্রয়াত কাজী নুরুজ্জামান বাবুল আওয়ামী লীগের প্রার্থীর কাছে বড় ব্যবধানে পরাজিত হন। পরে দুই হাজার এক সালে এবং দুই হাজার আট সালে BNP নিজে প্রার্থী না দিয়ে দুটি আসন ছেড়ে দেয় জামায়াতে ইসলামীর হাতে, যেখানে মরহুম দেলোয়ার হোসেন সাঈদী টানা দুবার সংসদ সদস্য নির্বাচিত হন। নতুন করে নির্বাচন সামনে রেখে এখন আবারও সেই সাঈদী পরিবারের সদস্যরা মাঠে ফিরছেন। একজন আসনে মনোনয়ন পেয়েছেন বড় ছেলে মাসুদ সাঈদী, অন্য আসনে ছোট ছেলে শাইখ সাঈদী। ইতিমধ্যেই মাসুদ সাঈদী সক্রিয় প্রচারে মাঠে নেমেছেন। গ্রাম থেকে শহর, হাটবাজার থেকে মসজিদ পর্যন্ত চালাচ্ছেন জনসংযোগ। অন্যদিকে BNP র পক্ষ থেকে এখনও প্রার্থী চূড়ান্ত হয়নি। এ নিয়ে দলের মধ্যে স্পষ্ট বিভাজন তৈরি হয়েছে। সম্ভাব্য প্রার্থীদের তালিকায় আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, জেলা আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন এবং সাবেক উপজেলা চেয়ারম্যান নজরুল ইসলাম খান। স্থানীয় নেতাকর্মীরা বলছেন, মনোনয়ন বিলম্বিত হওয়ায় মাঠে Jamaat BNP র চেয়ে এগিয়ে। সংগঠিতভাবে প্রচারে নামার আগেই Jamaat পুরো এলাকায় সক্রিয় হয়ে উঠেছে। এতে ভোটারদের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে। অন্যদিকে ভান্ডারিয়া আসনে BNP র সম্ভাব্য প্রার্থীদের মধ্যে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক তোফাজ্জল হোসেন মানিক মিয়ার ভাতিজা ও ব্যবসায়ী মাহমুদ হোসেন, প্রয়াত BNP নেতা নুরুল ইসলাম মঞ্জুরের ছেলে আহমেদ সোহেল মঞ্জু এবং কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম লাবো। স্থানীয় রাজনীতিতে মাহমুদ হোসেনের পারিবারিক পরিচিতি এবং জনপ্রিয়তা তাকে কিছুটা এগিয়ে রেখেছে বলে মনে করা হচ্ছে। এই আসনেও Jamaat মনোনয়ন দিয়েছে সাফা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক শরীফ আব্দুল জলিলকে। যদিও Jamaat এর সাংগঠনিক কাঠামো এখন কিছুটা দুর্বল, তবে রুস্তম আলী ফরাজির সময়কার ভোট ব্যাংক এখনও সম্পূর্ণ বিলীন হয়নি বলে মনে করেন বিশ্লেষকরা। তৃতীয় আসন মঠবাড়িয়াতেও BNP র প্রার্থী নির্বাচন নিয়ে একই রকম দ্বিধা ও দেরির চিত্র দেখা যাচ্ছে। এখানে মনোনয়ন প্রত্যাশী রয়েছেন উপজেলা আহ্বায়ক রুহুল আমিন দুলাল, সাবেক পৌর সভাপতি কে এম হুমায়ুন কবির এবং কেন্দ্রীয় মৎস্যজীবী দলের সভাপতি রফিকুল ইসলাম মাহতাব। সব মিলিয়ে তিনটি আসনেই BNP র জন্য দৃশ্যপট জটিল। নেতাকর্মীদের মতে, প্রার্থী চূড়ান্ত না হওয়ায় মাঠ পর্যায়ে বার্তা পৌঁছাতে পারছে না দল। ফলে একদিকে যেমন জনসম্পৃক্ততা কমে যাচ্ছে, অন্যদিকে Jamaat কিংবা অন্যান্য প্রতিপক্ষ সংগঠিতভাবে এগিয়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, পিরোজপুর জেলার নির্বাচনী ইতিহাস বলে দেয়, শুধু প্রার্থী দিয়ে জয় নিশ্চিত করা সম্ভব নয়, প্রয়োজন সুসংগঠিত প্রচার, স্পষ্ট রাজনৈতিক বার্তা এবং ভেতরের বিভাজন কাটিয়ে দলীয় ঐক্য।
অন্যথায় পিরোজপুরে আবারও দেখা যেতে পারে সেই পুরনো গল্প, ভোটে হেরে যাওয়া, জামানত হারানো আর দলীয় প্রস্তুতির অভাবে মাঠ খালি করে দেওয়ার দুর্ভোগ।